জমকালো আয়োজনের মধ্য দিয়ে শুরু হয়েছে বগুড়া শিল্প ও বানিজ্য মেলা। নানা রকম আলোকসজ্জায় সাজানো হয়েছে মেলা প্রাঙ্গণ। মেলায় দর্শনার্থী ও শিশুদের বিনোদনের জন্য ইলেকট্রনিক্স নাগরদোলা, ড্রাগন ট্রেন, ভূতের বাড়ি সহ নানান ধরনের আধুনিক রাইড রয়েছে। এছাড়াও হরেক রকম খাবার, দেশীয় পোশাক সহ শৌখিন দর্শনার্থীদের জন্য রয়েছে ঘর সাজানোর বিভিন্ন সামগ্রী। তবে মেলায় এবারের সবচেয়ে বড় আকর্ষণ জুলাই বিপ্লব কর্নার, যেখানে জুলাই অভ্যুত্থানের স্থির চিত্রগুলি প্রদর্শন করা হয়েছে। সাংবাদিক ইউনিয়ন বগুড়ার আয়োজনে মেলাটি উদ্বোধন হয়েছে গত তেরোই জানুয়ারি মোহাম্মদ আলী হাসপাতাল সংলগ্ন মাঠে। চলবে মাসব্যাপী। মেলায় প্রবেশের টিকিট মূল্য নির্ধারণ করা হয়েছে বিশ টাকা।